কোর্ট বলেছে যে বহুবার আপনারা অনেককে নিয়ে এসে খাওয়ান, এটা আমার জানা আছে।
একটা একটা মস্করা পাইছেন নাকি? ল্যাঙ্গুয়েজ is.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকেও কিন্তু আন্দোলন থামেনি, বরং আন্দোলন কিন্তু অব্যাহত রয়েছে। থামেনি পুলিশের গ্রেপ্তার এবং আজকেও রাজধানী থেকে অনেক ছাত্রদেরকে টেনে হেসড়ে রাস্তা থেকে নিয়ে গাড়িতে ভরেছেন। অর্থাৎ এই যে একটা পরিস্থিতি শুরু হয়েছে, এটি কবে নাগাদ শেষ হবে? যে ছয়জন ছাত্রকে ডিবির কার্যালয়ে নিয়ে রাখা হয়েছে ডিবি হেফাজতে, তাদেরকে কিন্তু আজকে আদালতে তাদের জামিন সেই হেফাজত থেকে ডিবি কার্যালয়ে হেফাজতে রেখেছেন, তা থেকে মুক্তির জন্য আদালতের কাছে আবেদন করা হয়েছিল। তো আদালত কি বলেছে প্রিয় দর্শক, চলুন আমরা দুটি ভিডিওতে বিস্তারিত আলোচনা শুনব।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
গাড়িটা লাগাও।
ওরা পাইছেন নাকি?
নাহিদ নাহিদ এদেরকে গ্রেফতার করা হয় নাই, হেফাজতে নেওয়া হয়েছে, কিন্তু তাদের পরিবার তাদের সাথে দেখা করতে গেছিল, তার মা, বোন সহ ফুফু, এরা কারোর সাথে দেখা করতে দেয় নাই এবং ঢুকতেই দেয় নাই।
তাদের শিক্ষকও গেছে,
ধরে রাখছে।
কেউ এসে তাদের সাথে কোনো কথাই বলে নাই। এর থেকে বোঝা যায় যে এদেরকে ডিটেইন করা হয়েছে, গ্রেফতার করে নিয়ে রাখা হয়েছে।
তুমি ব্লাস্ট হয়ে যাবা, আমার তো যেতে হবে, সিসি মিটিং আছে।
জি, আমরা বলতে চাচ্ছি এক এক দুটো কথা এখানে বলা হয়েছে। লাইভ গুলি ছড়ানোর কথা অ্যাডভোকেট মঞ্জুর রহিম বলেছেন। আরেকটি বিষয় আমাদের ছিল যে আমাদের সংবিধানে পরিষ্কারভাবে একশো দুই ধারায় বলা আছে যে কাউকে যদি কোনো আইনি ক্ষমতা ছাড়া বা বেআইনিভাবে কারো হেফাজতে রাখা হয়, এখানে খেয়াল করবেন আটক রাখার কথা বলা হয়নি, ডিটেনশনের কথা বলা হয়নি, কোনো ম্যাজিস্ট্রেটের আদেশের কথা বলা হয়নি, শুধু বলা হয়েছে কাউকে যদি অন্য কারো কাছে বেআইনিভাবে অথবা আইনি কোনো ক্ষমতা বহির্ভূতভাবে রাখা হয় তার হেফাজতে, এটা নিয়ে আদালত নির্দেশ দিতে পারবে তাকে সেখান থেকে মুক্ত করানোর জন্য। আমরা সেই আদেশটি চেয়েছি। এখানে ডিবির থেকে আমরা শুনেছি বারবার বিভিন্ন জায়গায় টেলিভিশনের পর্দায়, আমাদের পত্রপত্রিকার মাধ্যমে তাদের পরিষ্কার স্টেটমেন্ট যে ওনাদের হেফাজতে এই ছয়জন ছাত্র আছেন। তারা বারবার বলেছেন, সবার কাছে স্বীকার করেছেন, তাদের সাথে তারা খাওয়া দাওয়া করছেন, এটাও দেখিয়েছেন। কিন্তু কোথায় তারা বলছেন যে তারা তাদের সম্মতি নিয়ে তাদেরকে কাছে রেখেছেন, এই কথাগুলো আমরা পাচ্ছি না। তাদের পরিবার তাদের সাথে দেখা করতে চেষ্টা করেছে, তাদের শিক্ষকগণ তাদের সাথে দেখা করতে চেষ্টা করেছেন, তাদের কাউকে দেখা করতে দেওয়া হয়নি। ডিবি ডিবির একজন অফিসার সেখানে বের হয়ে বলেছেন যে তারা দেখা করতে পারবেন না। তো তারা যদি ওখানে স্বেচ্ছায় যায়, তাদেরকে যদি আটক না রাখা হচ্ছে, তাহলে কেন কাদের কারোর সাথে তাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না, তাদেরকে কারোর সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না?
নতুন এক্সপেল এর নতুন ফর্মুলা আরপিএম এর ডুয়েল অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
আর তারা নিজেদের মতো কেন এই মুহূর্তে চলাফেরা করতে পারছে না? আমরা এই বিষয়টা কোর্টের সামনে তুলেছি। আমরা আশা করছি কোর্ট এই ব্যাপারে সঠিক জবাব দেবে এবং এটা আপনাদের সকলের জানা উচিত, বিশেষ করে যারা আপনারা নতুন প্রজন্মের। এই ধরনের আদেশ আমাদের এই আদালত শত শত কেন হাজার হাজার বার দিয়েছে। মিলিটারি সামরিক শাসনের আমলে দিয়েছে, জরুরি অবস্থার মধ্যে কিছু কিছু দিয়েছে, কিন্তু সামরিক শাসন আমলে অনেক দিয়েছে। সেখানে আজকে আমরা যেরকম রাষ্ট্রপক্ষের কাছে যেসব টেকনিক্যালিটি শুনেছি যে ডিটেনশন তাদেরকে করা হয়নি, ডিটেনশনের আদেশ এখানে নেই, কাগজপত্রের মধ্যে ভুলভাল আছে। যখন একজনের জীবনের অধিকার নিয়ে এখানে কথা হচ্ছে, যখন ব্যক্তি স্বাধীনতা নিয়ে কথা হচ্ছে, তখন টেকনিক্যালিটি দেখাতে হয় না, সংবিধান বুঝতে হয়, সংবিধানের মধ্যে কার কি দায়িত্ব রয়েছে সেটা বুঝতে হয়।
বারবার বলছিলেন ওইটা যে ওনারা এটা আবেদনটা ঠিক মতো হয়নি, আর একটা হলো যে ওইখানকার যে ছয়জনের কথা বলা আছে তাদের কেউ আসে না।
এখানে এখানে আপনি দয়া করে সংবিধানটা পড়বেন। এই আবেদনটা করার জন্য যে কাউকে কাউকে অন্য কারো হেফাজতে রাখা হয়েছে আইন বহির্ভূতভাবে, বেআইনিভাবে, সেই অ্যাপ্লিকেশন, সেই আবেদন যে কোনো ব্যক্তি, আপনিও করতে পারেন, আমিও করতে পারি, যে কোনো ব্যক্তি করতে পারে।
Any person
আর এখানে যারা এই আবেদন নিয়ে এসছেন তারা হচ্ছেন এই আদালতের দুইজন আইনজীবী, তারা যে কেউ এমনিতে না। আর পরিবার না, পরিবার আসতেও পারেন এখন পর্যন্ত। এরা জরুরি ভিত্তিতে এদের জীবন রক্ষা করার জন্যে এবং তাদের ব্যক্তি স্বাধীনতা যেহেতু কেড়ে নেওয়া হয়েছে তাদেরকে মুক্ত করার জন্য তারা জরুরি ভিত্তিতে এখানে এসছে।
আপনারা কি কোনো খোঁজ খবর নিয়েছেন তারা কেন আসলো না বা
কারা কেন আসলো না আপনারাই খোঁজ খবর নিতে পারেন, সেখানে নিশ্চয়ই অনেক কারণ আছে।
এই যে ছয়জনের?
তারা তো দেখা করার চেষ্টা করেছে, যে কেউ কোর্টে আসতে পারে। আমরা এসেছি, ওনারা যারা এসছেন কোর্টে তাদের বিবেকের তাগিদে এসছেন যে কেন এদেরকে আটক রাখা হচ্ছে, কেন অন্যদের হেফাজতে রাখা হচ্ছে কোনো কারণ না দিয়ে। বিবেকের তাগিদে তারা এসছেন, যেটা তারা করতেই পারে এবং যে অধিকার তাদের এই সংবিধানটা দেয়।
ডিবি অফিস।
আমি শুনি নাই, কেউ কেউ শুনেছে?
কোর্ট বলেছে যে বহুবার আপনারা অনেককে নিয়ে এসে খাওয়ান, এটা আমার জানা আছে।
একটা একটা মশ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ছাত্রদেরকে কিভাবে পুলিশ টেনে হেসড়ে নিয়ে যে ছাত্ররা বই খাতা কলম নিয়ে রাস্তায় বের হয়েছে তাদেরকে কিভাবে নিয়ে যে আসামির গাড়িতে ভরা হচ্ছে। একটি ছাত্রকে আপনারা দেখেছেন যে কিভাবে তাকে টেনে হেসড়ে কয়েকজনে টেনে তাকে কিন্তু নিয়ে গেছে, অর্থাৎ বাসার গেট থেকে তাকে কিন্তু ধরে নেওয়া হয়েছে। বলা হচ্ছে যে তারা নাকি দেশটাকেই নাকি জ্বালিয়ে দিয়েছে, এমন কিছু একটা বলছিল। আর যাদেরকে ডিবি হেফাজতে নিচ্ছে, সংবিধানে কিন্তু আইন রয়েছে, এভাবে কেউকে কিন্তু কেউ আটকে রাখতে পারে না। তারপরেও আদালতের কাছে যখন আইনজীবীরা তাদের মুক্তির দাবি করেছেন, কিন্তু তাদেরকে তো মুক্ত করা হয় না, বরং তাদের আত্মীয় স্বজনের সাথেও কিন্তু তাদেরকে দেখা করতে দিচ্ছে না। এই হলো প্রিয় দর্শক বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। তবে এই পরিস্থিতির কবে নাগাদ যে শেষ হবে সেটি কিন্তু এখনই বলা অসম্ভব।